আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া সাথী বলছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ভাইয়া দেশের বাড়ি কুমিল্লা, আর এখন ফোন দিয়েছি সিলেট থেকে।
আচ্ছা, তো দেশের মেয়ে কুমিল্লা কি কারণে, সিলেটে কি কারণে?
সিলেটে আইছি, এখানে তো ছোট থেকে বড় হয়েছি সিলেটে।
আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আচ্ছা, দাদি আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, দুইটা বোন আর দাদি। তো কি করেন আপনি এখন বর্তমানে?
জি। এখন বর্তমানে সেলাই মেশিনে কাজ করি পরে বাসাতে।
আচ্ছা, আপনার দাদি কোনো কাজ বাজ করে?
জি না।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা সাথী?
জি না ভাই, আমার বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি ভাইয়া।
নিজেদের ঘর বাড়ি জায়গা জমি আছে কিছু?
আচ্ছা, দেশের বাড়ি তো কুমিল্লা।
আচ্ছা, তো লেখাপড়া কত দূর করছেন সাথী?
সেভেন লবদি।
আচ্ছা, সেভেন পর্যন্ত লেখাপড়া করছেন। তো সাথী এখন কাজ বাজ করে খাচ্ছেন। তো কতদিন ধরে কাজ করেন আপনি?
হুম, পাঁচ ছয় বছর থেকে।
তো তো অনেক দিন হয়ে গেছে। তো আপনার বাবা মা কোথায় সাথী?
মা মারা গেছে, বাবা বিয়ে করে দেশের বাড়িতে থাকে।
আচ্ছা, তো আপনাদের কোনো খোঁজ খবর নেয় না?
জি না।
কি দুঃখের বিষয়, মা মারা গেলে বাবা হয়ে যায়, তাহলেই কথায় আছে। তো আপনাদের মানে কোনো খোঁজ খবর মানে ফোন টোন কিছুই করে না, না?
জি না।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো একটা বোন আছে, সে কি করে?
সে কিছু করে না, ছোট মানুষ তো।
আচ্ছা, বাসাতেই থাকে।
হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো এই যে একটা অবিবাহিত মেয়ে নিজে কাজ বাজ করতেছেন, আবার এই যে মিডিয়ার সামনে আসছেন, তো দর্শক ভাইদের উদ্দেশ্যে কি চান, কি বা কি উদ্দেশ্য করে আসছেন?
আইসি ভাইয়া ভালো একজন মনের মানুষের জন্য।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ পাইলে কি করবেন এখন?
আর কি বিয়ের সাথে বসবো।
আচ্ছা, এখন বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
জি।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ভাইয়া ফোন নম্বরটা আপনি দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, সাথীর নাম্বারটা হাতে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। যেহেতু মা নাই, মৃত, আর বাবা থেকেও এখন নাই, গরিব অসহায় একটা মেয়ে, তো চাচ্ছে এখন কেউ তার পাশে এসে দাঁড়ায় বা তাকে ভালোবাসে সারা জীবনের জন্য, এমন একটা মানুষ পাইলে হয়তো বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। Zero one seven two eight one two nine two four two, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, আপনি এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, আপনার ছোট বোন আছে, দাদি আছে, তো আপনার বিয়ে শাদী হয়ে গেলে তাদেরকে কে দেখবে এখন?
তাদেরকে দেখার যে দায়িত্ব নেবে ভাইয়া, তার সাথে তো কথা বলেই বিয়ে শাদী দিয়ে দেবো।
আচ্ছা, মানে কি এখন চাচ্ছেন তাদের সহ দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে?
জি না, দায়িত্ব আমারই নেবে, কিন্তু ওদের দেখাশোনা করবে মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে মাঝে মাঝে যদি সে একটু মানে হেল্প করে বা একটু সাহায্য সহায়তা করে তাহলে হয়তো আর আপনার চিন্তা থাকবে না, তো?
জি
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
জি ভাইয়া, বলার আছে। তো ফোন দিয়ে অনেক অনেকে ফোন দিয়ে আজে বাজে কথা বলবেন না ভাইয়া, এটা দয়া করে। আমি একটা গরিব অসহায় মানুষ আছি মিডিয়ার সামনে, আমাকে একটু আজে বাজে কথা বলবেন না, যে দায়িত্ব নিবে সেই ফোন দিবেন, যে কথাবার্তা বলবেন।
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন।